শুভ সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছি। annapurna lifestyle নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও, আর আজকের ভিডিওটা কিন্তু তোমাদেরই রিকোয়েস্টেড একটা ভিডিও। তোমরা অনেক দিন ধরে আমাকে জিজ্ঞাসা করছিলে যে দিদিভাই ক্যাটাগরি জিনিসটা কি, ক্যাটাগরিটা কিভাবে আর কি করবো আর কি, কীভাবে আর কি ক্যাটাগরিটা ক্রোম ব্রাউজারে গিয়ে মানে ঠিকঠাকভাবে করব। তো সেই নিয়েই আজকের ভিডিওটা হতে চলেছে। তো আমার প্রিয় পরিবার, স্কিপ করো না ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা দেখো। আশা করছি তোমাদের ভালো লাগবে আর তোমাদের অনেকেরই উপকারে আসবে। জামা কাপড় কাচা ধোয়া করতে গেলে আমার কেন জানি না কাপড়টা ভিজে যায়, তো সেই কারণেই সবসময় না চেষ্টা করি যে এমনি টাইমে জামা কাপড়টা না ধুয়ে স্নান করার সময় আর কি জামা কাপড়টা ধোয়ার জন্য। তো দেখো কালকে একটু স্নান করতে দেরি হয়ে গেছিলো, ওই একটা মতো বেজে গেছিলো, তো সেই কারণে অনেক জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম। তো জামা কাপড়গুলো না ভালো শুকিয়েছিল না, হালকা হালকা একটু ভেজা ছিল। তো সেই কারণে দেখো সকালবেলা উঠেই কিন্তু জামা কাপড়গুলোকে একটু রোদ্দুরে দিয়ে গেলাম। রোদ্দুরে দিয়ে গেলাম বলতে ওই কোনো রকম আর কি নেড়ে দিয়ে আসলাম। তারপরে এইদিকে দেখো নিচে এসে দেখছি আমাদের গাবলা, মানে কাঁচা ধোয়া করার জন্য যে গাবলাটা আর কি এই জল ভরে রাখি, তো সেই গাবলাটা ভরে গেছে, তো সেই গাবলাটা সরিয়ে তারপরে বালতি বসিয়ে রাখলাম। আর আজকে বাজার থেকে নিয়ে এসে মাংস, অনেক দিন ধরেই বাচ্চাগুলো মাংস খাওয়ার জন্য বায়না করছিল, তো মাঝখানে কয়েকটা অনুষ্ঠান গেল আর এইদিক ওইদিক নেমন্তন্ন ছিল, তো সেই কারণে অনেক দিনই না বাড়িতে মাংসটা আনা হয় না। আজকে যেহেতু রবিবার, মানে কালকের ভিডিওটা তো তোমাদের সঙ্গে শেয়ার করছি, কালকে রবিবার ছিল, তো রবিবার দিন মাংসটা নিয়ে এসেছিলো। তো দেখো মশলা টশলা সমস্ত কিছু করে দিয়ে এসেছি, আর এখন আমি চলে এসেছি মাংসটাকে ধোয়ার জন্য। আর মাংস জিনিসটা কি বলতো, খুব বেশি ধোয়া লাগে না, মানে মাছ যেরকম মাছ ছাড়িয়ে তারপরে ধুতে অনেকটা টাইম লাগে, মাংস জিনিসটা ধুতে না অতটা বেশি টাইম লাগে না, ওই কয়েকবার একটু ভালো করে ধুলেই কিন্তু ধোয়া হয়ে যায়। এদিকে দেখো মাংসের কয়েকটা পা নিয়ে এসেছে আমার মেয়ে, আবার জানো তো মাংসের থেকে না মাংসের পাটা খেতে একটু ভালোবাসে বেশি, তো সেই কারণে যখনই মাংস আনা হয় আমার মেয়ের জন্য এই মাংসের পাগুলোকে না নিয়ে আসে। তো পাগুলোকে তো গরম জলে ফুটিয়ে তারপরে ছাড়াতে হবে, তো সেই কারণে মাংসগুলো ধুয়ে নিচ্ছি, আর যে পাগুলো রয়েছে ওইগুলো প্যাকেটের মধ্যে করে রেখে দিলাম, ওইগুলো ঘরে গিয়ে গরম জলে ফুটিয়ে তারপরে ভালো করে ধুয়ে ছাড়িয়ে নেবো আর কি। আর তোমরা হয়তো দেখতেই পাচ্ছ যে আমাদের সাইডে, মানে আমি যেখানে বসে আছি তার সাইডে অনেক কাক এসেছিলো। আজকে জানো তো এই মাংসটা ধোয়ার সময় কাক এসে ভীষণ জ্বালাতন করছিল। এমনি দিন তো বিড়াল এসে জ্বালায়, আজকে আর বিড়ালটা ছিল না। আসলে কি হয়েছে বলো তো, আমাদের যে বিড়ালটা ছিল, তো সেই বিড়ালটা না কায়ে কানে আর কি এই শিয়াল না কুকুরে কিছু তো হয়তো কামড়ে দিয়েছে, তো সেই কারণে অনেক দিন ধরে ভুগছে বিড়ালটা। তো এখানে হলুদ দেওয়া হয়েছে, তারপরে ওষুধের যে স্প্রেগুলো হয় সেগুলোও দেওয়া হয়েছে, কিন্তু কিছুতেই না কমছে না। তো অনেকদিন ধরে বিড়ালটাকে দেখছি না। তো এই যে বন্ধুরা, এইদিকে দেখো আমাদের কিন্তু রান্নাবান্না সমস্তটাই কমপ্লিট হয়ে গেছে। এদিকে ভাতটাও বেড়ে নেওয়া হয়েছে। আজকে রান্নায় ছিল মোচা, আর ছিল বেগুনি, আর ছিল মাংস। তো এই হচ্ছে সিম্পল খাবার। তো সিম্পল হলেও কিন্তু অসাধারণ খাবার ছিল। তো খাওয়া দাওয়ার পরে দেখো বাসনগুলোকে মেজে নিলাম। তো চলো বন্ধুরা, তোমাদের কিছু কমেন্টের বা প্রশ্নের উত্তর দিয়ে নিই। স্টার গ্রিন আজাদ আমাকে কমেন্ট করেছে যে দিদিভাই তুমি কোন অ্যাপ দিয়ে ভিডিও এডিট করো? আমি ইনশট অ্যাপ দিয়ে ভিডিও এডিট করি গো। তারপরে আরেকজন আমাকে জিজ্ঞাসা করেছে, তো নামটা আমি ঠিক বুঝতে পারলাম না, সরি গো। তো সে আমাকে জিজ্ঞাসা করেছে দিদিভাই ইউটিউব চ্যানেল কিভাবে খুলবে, খুলবো আর কি, আমি নতুন তো এই কারণে জিজ্ঞাসা করছি। তো তুমি ইউটিউবে গিয়ে সার্চ করো যে ইউটিউব চ্যানেল কিভাবে খুলবো, দেখবে অনেক ভিডিও পেয়ে যাবে। তো ভিডিও দেখে দেখে খুলে নাও, আর তোমার বাড়ি বা আশেপাশে যদি কেউ জেনে থাকে কীভাবে খুলতে হয় বা তাদেরকে দিয়েও খুলে নিতে পারো, দেখবে কোনো সমস্যা হবে না। তোমাদের কমেন্টে রিপ্লাই দিতে দিতে এদিকে দেখো আমার বাসনগুলো মাজা হয়ে গেছে। আগের দিন আমার ভাই লেবু নিয়ে এসেছিলো, বাতাবি লেবু, তো বাসনগুলো মাজার পর সেই বাতাবি লেবুটা খেয়েছিলাম। তো চলো, অনেকেই অনেক দিন ধরে প্রশ্ন করছো যে দিদিভাই ক্যাটাগরি কী, ক্যাটাগরি নিয়ে মানে ক্যাটাগরি কীভাবে আর কি সিলেক্ট করবো ক্রোম ব্রাউজারে গিয়ে। তো কালকেও একজন কমেন্ট করেছে, দাঁড়াও কমেন্টটা তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। প্রিয়া সরকার নামে একজন কালকে কমেন্ট করেছে যে দিদিভাই ক্যাটাগরিটা ক্রোম ব্রাউজারে গিয়ে কিভাবে সিলেক্ট করব প্লিজ বলবে। তো অনেক দিন ধরে তোমরা অনেকে আর কি কমেন্ট করছো এই বিষয়ে, মানে জিজ্ঞাসা করছো যে ক্যাটাগরিটা কিভাবে আর কি সিলেক্ট করব। তো সেই কারণে ভাবলাম আজকে তোমাদেরকে দেখিয়ে দিই। তো চলো বন্ধুরা, তোমাদেরকে দেখিয়ে দিই তোমরা কিভাবে আর কি ক্যাটাগরিটা আর কি সিলেক্ট করবে। তো এই যে দেখো বন্ধুরা, এইদিকে আমি চলে এসেছি আমার মোবাইল স্ক্রিনে। তো সবার প্রথমে তোমরা চলে যাবে ক্রোম ব্রাউজারে। তো ক্রোম ব্রাউজারে গিয়ে ইউটিউবটাকে ওপেন করে নেবে। ওপেন করে নেওয়ার পর তোমরা সেই ইউটিউবে চলে যাবে। ইউটিউবে চলে যাওয়ার পর নিচের দিকে দেখবে সেটিংসের একটা অপশান রয়েছে। তো সেই সেটিংসের যে অপশানটা রয়েছে তো সেইখানে তোমরা চাপ দেবে। তো এইগুলো মানে এই জিনিসগুলো কিন্তু এর আগেও যখন তোমাদেরকে আমি দেখিয়েছি, মানে চ্যানেল এসইও কীভাবে করতে হয়, তো সেইখানেও কিন্তু দেখিয়ে দিয়েছি। তো আজকে আবার নতুন করে আরেকবার দেখিয়ে দিচ্ছি। তো সেটিংসের যে অপশান রয়েছে তো ওইখানে চাপ দেওয়ার পর এ দেখো এরকমভাবে একটা আর কি ইয়ে আসবে, স্ক্রিন আসবে। তো তারপরে দেখো চ্যানেল রয়েছে, তারপরে রয়েছে আপলোড ডিফল্ট। তো আপলোড ডিফল্টের যে অপশানটা রয়েছে তো সেইখানে তোমরা চলে যাবে। তো সেইখানে যাওয়ার পর এখানে দেখো রয়েছে বেসিক ইনফো, অ্যাডভান্স সেটিংস, আর রয়েছে হচ্ছে মনিটাইজেশন। আমার যেহেতু মনিটাইজেশন হয়ে গেছে তো সেই কারণে মনিটাইজেশনটার অপশান রয়েছে, আর তোমাদের যদি না হয় তাহলে তোমাদের হবে না।
বেসিক ইনফো যে অপশানটা রয়েছে ওইখানে তো টাইটেল, ট্যাগ, ডিসক্রিপশান মানে তোমরা যদি লিখতে চাও তো সেই কিছু রয়েছে। তো এই নিয়ে তো এর আগেও বলেছি, তো আজকে আর এই সব নিয়ে কথা বলছি না। তোমরা চলে যাবে হচ্ছে অ্যাডভান্স সেটিংয়ে। অ্যাডভান্স সেটিংসে চলে যাওয়ার পর এখানে দেখো মানে সমস্ত কিছু রয়েছে, তার পাশেই দেখো রয়েছে ক্যাটাগরি বলে একটা অপশান। তো সেই ক্যাটাগরির যে অপশানটা রয়েছে ওইখানে গিয়ে তোমাদের যে ক্যাটাগরি, তোমরা যেই বিষয়ে আর কি ভিডিও করো, ব্লগ হলে ব্লগ ক্যাটাগরি সিলেক্ট করবে, কুকিং হলে কুকিং ক্যাটাগরি সিলেক্ট করবে, তারপরে কমেডি, তারপরে অনেকেরই তো অনেক বিষয়ে ভিডিও রয়েছে, তো যার আর কি যেই ক্যাটাগরি তো সেই ক্যাটাগরিটা সিলেক্ট করবে। তো আমি দেখো এখানে আমার ক্যাটাগরিতে সিলেক্ট করাই আছে। তো ক্যাটাগরিটা সিলেক্ট করার পর এখানে দেখো সেভের একটা অপশান রয়েছে, তো এখানে যদি তোমরা সেভ করে দাও তাহলেই কিন্তু তোমাদের ক্যাটাগরিটা সিলেক্ট হয়ে যাবে। আমরা যারা ইউটিউব সম্পর্কে খুব একটা বেশি কিছু বুঝি না বা আমাদের যাদের কোনো ফেস ভ্যালু নেই তাদের কিন্তু এই সমস্ত কিছু সেটিংসগুলো অন করে তারপরে কিন্তু ভিডিও করতে হবে, না হলে কিন্তু ভিডিওতে কোনো ভিউ আসবে না। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের অনেক ভালো।